260 টাকা থেকে আমাদের এই লেডিস ব্যাগের আইটেম শুরু।
260,
260 টাকা থেকে 380 টাকা, 350, 360, 360।
380। জি। হুম।
ভাই কয়টা আইটেম বলবো ভাই, অনেক আইটেম আছে, অনেকগুলো।
ওরে ভাই,
আমরা আপনাদেরকে 600 টাকা করে দিব, যে একদম সীমিত রেট 600 টাকা।
600 টাকা না? 600 টাকা নেবে না? এটাও 600 ভাই।
না ভাই, এটা আরো কম দিয়ে দিব ভাই, এটা দিব আপনাকে 580 টাকা ভাই।
কত ভাই? মাত্র 580 টাকা না? জি।
এটা মাত্র 330 টাকা, জি 320 টাকা, জি তারপরে 320, হ্যাঁ তারপরে এই আইটেমটা আছে 290 টাকা।
330, 320, 320,
ভাই অনেক আইটেম আছে ভাই, অনেক আইটেম আছে।
290 টাকা। ওরে ভাই, আসসালামু আলাইকুম গাইস, আজকে থাকবে একবারে ভরপুর কালেকশন, ঈদের কালেকশন। যারা ঈদের কালেকশন করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভাই দেখেন তো ভাই, আপনাদের জন্য সারি সারি নিয়ে আসছি ভাই ব্যাগ। ভাই প্রাইস কি ভাই বেশি? না ভাই, প্রাইস কম। আমরা সারা বাংলাদেশে আনাচে কানাচে সব জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করতে আছি। আপনারা ব্যবসা করে লাভবান হন, আপনারা ব্যবসা করে সফল হন, তারপরে আবার আসেন ভাই আমাদের কাছ থেকে 20,000 টাকার মাল নেন, অন্য অন্য জায়গার চেয়ে যদি 500 টাকা কম পান, 1000 টাকা কম পান, তাহলে তো আবার আসবেন। তা আপনি যদি কেনায় জিতেন তাহলে বিক্রিতে অবশ্যই লাভবান হবেন। তাই বিক্রি করে বেশি বেশি বিক্রি করতে পারবেন, সরাসরি আবার আমাদের দোকানে চলে আসবেন। তাই এই জন্য আমরা দিচ্ছি একবারে সর্বনিম্ন প্রাইজে সারা বাংলাদেশে আনাচে কানাচে সব জায়গায় পৌঁছে দিচ্ছি। তাই ভাই কথা আর না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি ভাইয়ের কাছে। ভাই জি ভালো আছি, কেমন আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাই দর্শকের উদ্দেশ্য তো দেখছি ভাই একবারে সারি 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 সারি।
জি
ভাই আপনার তো ভাই চয়েস আছে রে ভাই, হ্যাঁ মানে ডিজাইন কোয়ালিটি, হ্যাঁ মানে রুচি আছে রে ভাই আপনার।
জি ভাই আছে আলহামদুলিল্লাহ, আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা যাক, ভাই নামটা একটু বলবেন ভাই।
আমার নাম হচ্ছে মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ভাই।
জি
আচ্ছা ভাই, এই যে দেখছি ব্যাগগুলো ভাই, আমার ভিউয়ার যারা আছে ভাই সারা বাংলাদেশে আনাচে কানাচে সিটে আছে, বাইরে আছে, প্রবাসে আছে, অনেকজনে ব্যবসা করতে চায়, তাদের জন্য ভাই ভালো একটা সুযোগ সুবিধা দিবেন তো রে ভাই?
অবশ্যই ভাই, আমাদের এখানে আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানের বয়স আজকে প্রায় 20 বছর।
হ্যাঁ জি ভাই।
আমাদের এখান থেকে আপনি সারা বাংলাদেশে যেই কোনো প্রান্তে আপনি বসে আমাদের পণ্য নিয়ে আপনি নতুন করে একজন উদ্যোক্তার খাতায় আপনার নাম লেখাতে পারবেন।
হুম। জি জি নাম লেখাতে পারবেন।
এবং আমি একটা বাস্তব সত্য কথা বলি, আমাদের তার আগের একটা ভিডিওতে আমাদের প্রায় দুজন মালয়েশিয়ান ভাই, প্রবাসী ভাই আমার সাথে কথা বলছে এবং কথা বলে তারা এটা বলছে যে ভাই আমরা ঈদের আগেই আমরা ওখান থেকে একবারে রিটায়ার করে চলে আসব এবং এসে আমরা এই পণ্যগুলো নিয়ে আমরা আমাদের যে নিজ জায়গা আছে ওই জায়গাতে বসে আমরা ব্যবসা করব।
জি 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 হুম জি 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 হ্যাঁ জি জি ব্যবসা করবে।
এবং আমি আশ্বস্ত করতেছি, আপনারা যেইখানেই থাকেন, সারা বাংলাদেশের যেখানেই থাকেন, যেই প্রান্তেই থাকেন, আপনারা আমাদের সাথে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি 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 ব্যবসা শুরু করেন।
ইনশাল্লাহ আমরা আশা করি আপনারা আমাদের পণ্য নিয়ে সারা বাংলাদেশে আপনারা হোলসেল করতে পারবেন, খুচরা বিক্রি করতে পারবেন, যেই যেইভাবেই চান আপনারা ওইভাবেই করতে পারবেন।
জি হুম জি। আচ্ছা ভাই, তাহলে আমরা আজকে দর্শকের উদ্দেশ্যে, ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু কালেকশন দেখাই নাকি?
জি অবশ্যই আমাদের, হ্যাঁ আমাদের কালেকশান আমি আগে একটু আপনাকে ধারণা দিয়ে নিই।
আচ্ছা চলেন। জি,
আমাদের কালেকশান হচ্ছে ladies bag, school bag, coaching bag, হ্যাপার bag, travel bag, belt, money bag, হাত পার্স, এবং আমাদের কাছে আপনি সব আইটেমগুলোই পাবেন।
ladies bag. জি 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 জি, হাত পার্স, সব আইটেম না? তাই রে ভাই দেখেন তো ভাই, একই ছাদ দেখছেন, উপরে কি আছে ভাই?
একটু আস্তে
ছাদ আছে। একই ছাদের নিচে আপনি সব ধরনের কালেকশন ভাইদের কাছে পাবেন। প্রাইস ভাই একবারে খুবই কম।
কথা বলতে বলে কানে কানে। যেহেতু আমার স্কুল ব্যাগের সিজন, আমরা ওই ঘরে চলে যাই। আমাদের আরেকটা ঘর আছে, ওখানে শুধু স্কুল ব্যাগ, কোচিং।
ভাই তাহলে প্রথম কি দেখাচ্ছেন ভাই বলেন তো?
জি ভাই, আমরা প্রথম তাহলে লেডিস ব্যাগ, হ্যাঁ শিকল ব্যাগ।
লেডিস ব্যাগ দেখাবেন না? আচ্ছা শুরু করেন তাহলে, প্রথম কোনটা দেখাচ্ছেন?
জি প্রথম ভাই এই যে আইটেমগুলো আছে এখন মেয়েদের প্রথম চয়েস বড় আইটেম, আপনি দেখতে পারেন কয়েকটা আইটেম আমি আপনাকে দেখাই।
জি হ্যাঁ হ্যাঁ জি হুম,
এই যে আইটেমগুলো দেখেন, এই আইটেমগুলো আছে প্রায় আমাদের কাছে অনেকগুলো মডেল আছে। হ্যাঁ অনেকগুলো মডেল আছে, এগুলো একদম সীমিত রেটে আমরা আপনাদেরকে দিব ইনশাল্লাহ, একদম সীমিত রেটে।
অনেকগুলো না? সীমিত রেটে ভাই, একবারে সীমিত। কত ভাই?
জি এগুলো আমরা আপনাদেরকে 380 টাকা করে দিব।
মাত্র 380 টাকা না?
জি 380 টাকা করে দিব। তারপরে এখন সবচেয়ে বেশি যে আইটেমগুলো চলতেছে, যে আইটেমগুলো আছে,
জি হুম, কোনটা কত ভাই?
এগুলো আমরা আপনাদেরকে 600 টাকা করে দিব। যে একদম সীমিত রেট 600 টাকা।
600 টাকা না? 600 টাকা নেবে না? এটাও 600 ভাই।
না ভাই, এটা আরো কম দিয়ে দিব ভাই, এটা দিব আপনাকে 580 টাকা ভাই।
কত ভাই? মাত্র 580 টাকা না? 20 টাকা কমাই দেবেন হাসান ভাই।
জি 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 ভাই, জি ভাই, জি।
আচ্ছা জি হাসান ভাই, নেক্সট কি দেখাচ্ছেন তাহলে?
নেক্সট আমরা দেখাবো হচ্ছে এই আইটেমগুলো দেখেন, এই আইটেমগুলো দেখেন।
হুম ভাই মাশাল্লাহ ভাই, কত করে ভাই?
জি ভাই, এগুলো আমরা আপনাদেরকে 590 টাকা করে ধরবো, যে সবগুলো আইটেম।
590 না? এগুলো এগুলো 590 না?
জি ভাই, জি জি জি, যা আছে।
এই শাড়িতে যা আছে, হ্যাঁ এই সেলফে যা আছে 590 না ভাই?
তারপরে ভাই দেখেন আরো নিত্য নতুন, জি ভাই, এই যে দেখেন আরো নিত্য নতুন অনেকগুলো আইটেম আছে, এগুলো ধরবো আপনাকে ভাই।
আচ্ছা জি ভাই, এগুলো কত ভাই?
থাক না কিছু আমাদের কাছে রেট, জি কিছু রেট আমাদের কাছে থাকুক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু হাইট থাকুক নাকি? হ্যাঁ আচ্ছা
আমাদের কাছে এখানে ভাই অনেক আইটেম আছে, অল্প সময় সব আইটেমে।
ভাই দেখেন তো ভাই, এই সেলফের যারা এই কালেকশন গুলো নেবেন অবশ্যই ভাইদের সাথে একটু যোগাযোগ করেন।
জি
ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে, হ্যাঁ একবারে একটা সর্বনিম্ন প্রাইস দেবে ভাইদের। ভাই একবারে সেই সেই কালেকশন দেখছেন। হ্যাঁ নেক্সট ভাই, শিকল আইটেম না?
জি ভাই, এই যে শিকল আইটেমগুলো ভাই একদম ভাই পানির রেট ভাই।
কত করে ভাই?
এই যে ভাই 380 টাকা, 350, 360, 360।
380। জি হুম,
ভাই কয়টা আইটেম বলবো ভাই, অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে।
ওরে ভাই, এই যে ভাই শিকলের আইটেম গুলো দেখেন তো ভাই, মাথা পুরো নষ্ট কালেকশন না রে হাসান ভাই? হ্যাঁ হাসান ভাই, সারা বাংলাদেশে আনাচে কানাচে পৌঁছে দিচ্ছেন নাকি?
জি ভাই, জি ভাই, জি ইনশাল্লাহ।
হ্যাঁ যারা ব্যবসা নতুন উদ্যোক্তা আছেন ভাইরা, আমরা আপনাদেরকে সর্বাত্মক চেষ্টা করব আপনারা যেন ব্যবসা। দেখেন তো ভাই কত সুন্দর সুন্দর কালেকশন রে ভাই, মাথা পুরো নষ্ট কালেকশন না?
জি, আমাদের এই সাইডে মানি ব্যাগ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা কিছু আরো লেডিস ব্যাগ দেখে শেষ করি, তারপরে মানি ব্যাগে যাচ্ছি নাকি?
জি ভাই, জি।
আচ্ছা আসেন। হুম
এই আমাদের এখানে একদম এই যে সর্বনিম্ন রেট যে আইটেমটা, এই যে এটা হচ্ছে আপনার অনলি 260 টাকা।
হুম হুম কত?
260 টাকা থেকে আমাদের এই লেডিস ব্যাগের আইটেম শুরু।
260।
260 টাকা থেকে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই।
জি। হুম হুম
এবং আমরা একটা কথা বারবার করে বলতেছি, আমরা কোনো প্রকারের কোনো খুচরা বিক্রি আমরা করি না, শুধুমাত্র পাইকারি, শুধু পাইকারি।
খুচরা কোনো বিক্রি করে না। জি
আমাদের 250 টাকা 60 টাকা থেকে আমাদের লেডিস ব্যাগ শুরু, একেবারে 1000 টাকা পর্যন্ত আমাদের কালেকশন আছে।
হ্যাঁ। আচ্ছা, এই যে দেখেন তো ভাই, যার যেটা পছন্দ হয় আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। আমরা শুধুমাত্র সারা বাংলাদেশে পাইকারি দিচ্ছি ভাই। কেউ যদি খুচরার জন্য যোগাযোগ করবেন না ভাই, দয়া করে অনুরোধ ভাই, খুচরার জন্য যোগাযোগ করবেন না, আমরা শুধু পাইকারি দিচ্ছি। এই যে দেখেন ভাই, কত করে এগুলো ভাই?
এগুলা ভাই 280, 320, 330 বা অনেক আইটেম আছে ভাই। আপনি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা একে একে আপনাদেরকে সব আইটেম দেখাই দিব।
অনেক অনেক না? হ্যাঁ আচ্ছা, এখান দিয়ে কয়েকটা প্রাইস বলেন, জানান, দেখান।
জি ভাই, এই যে যেমন এই আইটেমটা আছে, এটা মাত্র 330 টাকা।
হুম জি, 330, 320, 320,
জি, 320 টাকা। জি, তারপরে 320, হ্যাঁ, তারপরে এই আইটেমটা আছে 290 টাকা। ভাই অনেক আইটেম আছে ভাই, অনেক আইটেম আছে।
290 টাকা। ওরে ভাই কি পরিমাণ ভাইদের কালেকশন দেখেন তো।
আপনার এই যে সর্বনিম্ন আইটেম, এই আইটেমটা, এটা 250 অথবা 60 টাকা থেকে এটার মধ্যে আইটেম আছে, এটা থেকে আমাদের শুরু।
হ্যাঁ শুরু না?
জি, অনেক আইটেম আছে।
আচ্ছা অনেকগুলা। এই যে দেখছি এই ব্যাগগুলো কত করে ভাই?
এটা ভাই 135 টাকা থেকে শুরু এই আইটেমগুলো। জি, 135 টাকা থেকে শুরু আমাদের ওই আইটেমটা 135 টাকা থেকে শুরু করে আপনার 600-700 টাকা পর্যন্ত আমাদের এই লুজ ব্যাগের আইটেম আছে।
135 টাকা। হুম হুম এই লুজ ব্যাগের আইটেম আছে না?
জি, এবং অনেক সুন্দর সুন্দর আইটেম আছে।
135 টাকা শুরু।
আমি কিছু আইটেম আপনাকে দেখাই, এভাবে আপনি দেখতে পারবেন।
হুম জি।
অনেক সুন্দর সুন্দর আইটেম আমাদের কাছে আছে। ওই যে ওইদিকে আমাদের ডিসপ্লেতে ওই মালগুলো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা আসেন একটু ডিসপ্লে কালেকশন গুলো দেখাই। হ্যাঁ চলেন।
আপনি এদিকে দাঁড়ান, পিছে আমি বলি।
জি
এই যে আইটেম, এটা ধরবো আপনাকে 380 টাকা ভাই।
এটা কত ভাই? 380 টাকা না?
জি,
আচ্ছা, তারপরে
নিচেরটা ধরবো 380 টাকা।
380 না এগুলো?
হ্যাঁ ভাই, এখানে কিছু আইটেম আমাদের হাইট থাকুক, আপনি শুধু আমাদের আইটেমগুলো দেখান।
হুম আচ্ছা আচ্ছা, এই যে দেখেন তো কি সুন্দর সুন্দর কালেকশন। এই যে এটার দাম কত ভাই একটু জানাবেন?
হ্যাঁ, আবার এটা ধরবো আপনাকে 360 টাকা।
360 টাকা না?
জি, আবার এদিকে আছে কিছু।
আচ্ছা, এই যে দেখেন তো কত সুন্দর সুন্দর কোয়ালিটি ভাই। স্ক্রিনশট দেন, ভাইদের কাছে পাঠিয়ে দেন, ভাইদের কাছ থেকে নেন, শুধুমাত্র পাইকারিতে নিতে পারবেন। এই যে ব্যাগটা দেখছি ভাই, একবারে কোয়ালিটিফুল একটা ব্যাগ না?
জি ভাই, জি 360।
হ্যাঁ, কত টাকা ভাই এটা? 360 টাকা না?
জি, আমাদের এই সাইডে আরো আছে এগুলো ভাই, এই সাইডে এগুলোর কালেকশন আরো আছে।
এই যে দেখেন তো কত সুন্দর সুন্দর ব্যাগ। হুম হুম এই যে দেখেন ভাই, এটা কত ভাই? এটা কি লেদার নাকি?
লেদার ভাই।
হ্যাঁ না রেক্সিন?
জি ভাই, লেদার রেক্সিন ভাই।
লেদার রেক্সিন মিক্স না?
জি, এটা 430 টাকা ভাই।
এটা কত ভাই? 430 টাকা না?
জি, এদিকে আমাদের এগুলোর কালেকশন আরও আছে ভাই।
430 টাকা নিতে পারবেন। ভাই কি করেন ভাই? হ্যাঁ,
ভাই আপনি আমার এখানে আসলে সব আইটেম মিলিয়ে নিতে পারবেন, সব item, school bag, vanity bag, ladies bag, coaching, money bag, belt, সব সব।
সব আইটেম মিলিয়ে নিতে পারবে না? সব না? আচ্ছা, তা দর্শক যারা এই ধরনের কালেকশনগুলো করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে দিচ্ছি, বা আপনি সরাসরি এসে নিতে পারবেন। সরাসরি আসার জন্য অ্যাড্রেসটা একটু বলবেন ভাই।
অ্যাড্রেস হচ্ছে ঢাকা চকবাজার খাজা সুপার মার্কেট, চতুর্থ তলা। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবো ইনশাল্লাহ।
নিয়ে আসবেন না?
জি জি, সালাম আলাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর দর্শক একটা কথা বলতে ভুলে গেছি, অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন বেশি বেশি শেয়ার চাই, লাইক চাই, কমেন্ট চাই অবশ্যই। আর ইউটিউব থেকে যারা দেখবেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।